মর্নিং বন্ধুরা, Satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বাইরে দাঁড়িয়ে শুরু করছি বন্ধুরা। তো এখনও কোনো কাজ বাজ কোনো কিছু হয়নি। তো এইমাত্র ঘুম থেকে উঠেছি, এখন ওই 5টা মতন বাজে বন্ধুরা। তো সোনা মাম্মা তোমাদের দাদাভাই প্রত্যেক দিন যেমন ঘুমায় তেমন ঘুমাচ্ছে বন্ধুরা। তো কোনো কাজ বাজ করিনি, একটু বেলায়।
অবস্থা দেখো, এখনও বন্ধুরা তোলা হয়নি বিছানা। আর সোনামা ঘুমাচ্ছিল, ঘুমে থেকে উঠে আর এই যে বই নিয়ে বসেছে। আর এগুলোকে বন্ধুরা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে বন্ধুরা দেখা হচ্ছে। বন্ধুরা দেখো বিছানাটাকে গুছিয়ে নিয়েছি সুন্দর করেই দেখো।
বন্ধুরা আজকে তাড়াহুড়ো করে কাজে গেছিলাম, জানি না কাজে যাবো বলে, কিন্তু আমাকে ডাকলো, তো আমি কাজে গেলাম বন্ধুরা। তো তোমাদের দাদাভাই বিছানা গুছিয়েছে দেখেইছো, তাড়াহুড়ো করে থালা বাসনগুলো মেজে গেছে, ওই কারণে আর ভিডিও করতে পারিনি। তো বাড়ি চলে এসেছি, তোমাদের দাদাভাই ভাত রান্না করেছে, আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি, পুরো ফ্রেশ হয়ে গেছি। আর পরশু দিনে মানে শুক্রবার দিন মাছের ডিম ভেজে বড়া করে ঝোল করেছিলাম, সেই তরকারি আছে, গরম করে নেবো, ওটা দিয়েই আমরা এখন সকালে টিফিন ছাড়বো। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, তরকারি আছে অনেকটাই, দেখতেই পাচ্ছ। আর এই যে হাঁড়ির মধ্যে আছে ভাত, তো এটা এখন সকালে আমরা খাওয়া দাওয়া করবো।
তো বন্ধুরা আমি চলে এসেছি রান্নাঘরের মধ্যে। তো ভাত খাওয়ার পরে তারপরে তোমাদের দাদাভাই কাজে চলে গেল, আর সোনা মামা ঘরে খেলা করছে। আমিও সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো একটাই শুধু তরকারি করবো বন্ধুরা, আর ভাত তো হয়েই গেছে, তোমরা তো দেখেইছো। আর এই দেখো বন্ধুরা, তেল ছাড়া মাংস তরকারি হচ্ছে, বললে তোমরা বিশ্বাসই করবে না বন্ধুরা। ওইগুলো হচ্ছে মুরগির তেল চর্বি ছিল, ওইগুলো কড়াই দিতে না বন্ধুরা এতটাই তেল বার হচ্ছে। তারপরে আলু পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে এখন সুন্দর করে কষাচ্ছি। এর উপরেই আমি এখন মাংসটাকে দিয়ে দেবো। এই দেখো দেখতেই পাচ্ছ, দিয়ে এটাকে আমি এখন সুন্দর করে কষাবো। তেল ছাড়া মাংস হচ্ছে, মাংসর তেলে মাংস রান্না করছি। আগে আমার ঠাম্মা শাশুড়িরা গল্প করতো যে আমরা মাছের তেলে মাছ রান্না করতাম, আমি আজকে সেই মাংসের তেলে মাংস রান্না করলাম। তো তারপরেই সুন্দর করে কষিয়ে টষিয়ে জল দিয়ে দিলাম বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন গরম মশলার গুঁড়ো দিয়ে সুন্দর করে লাবিয়ে নেবো। কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা তোমরা।
রান্নাঘর থেকে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে বন্ধুরা। আর থালা বাসন সব কিছু মেজে নিলাম, কড়া টড়া মেজে এই যে চোখে মুখে জল দিয়ে এসেছি। আর যা গরম, খেতেও ভালো লাগছে না। আজ 3-4 দিন, 4-5 দিন মনে হয় বলো, এত গরম পড়ছে বলার কথা না বন্ধুরা। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি।
ও বন্ধুরা, আছে গিলে মেটের তরকারি, ঠ্যাং গিলে মেটে, একটু মাংস আছে এর সঙ্গে। এটা তো একদম কষা কষা করে তরকারি করেছি। তো এক তরকারি ভাত করেছি বন্ধুরা আমি আজকে। এই যে আছে ভাত। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এতক্ষণ ধরে শর্ট ভিডিও বানিয়ে নিলাম। দুটো খাওয়া দাওয়ার পরে দুটো বাসন পড়েছিল, সে দুটো মেজে নিয়ে আসলাম। এসে বন্ধুরা শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি ফেসবুকের জন্য, কমিউনিটি শর্ট বানিয়ে নিয়েছি। এবার একটু বসেছি বন্ধুরা, ঘুমাবো। জাস্ট ঘুমাবো বলতে একটুখানি শোবো, আবার কাজ আছে বিকেলবেলা, কাজে যাবো বন্ধুরা। একটুখানি পরেই যেতে হবে, একটুখানি না রেস্ট নিয়ে শরীরটা ভালো লাগছে না, এইমাত্র খেয়ে উঠলাম। কাজে থেকে বাড়ি এসে স্নান করলাম, করে পুজো দিলাম, মানে সন্ধে দিলাম, দিয়ে আর এই যে ভিজে চুল এটাকে এখন ছেড়ে দিয়েছি বন্ধুরা। একটু শোবো, রেস্ট নেবো। আর রাতে তো কোনো রান্না বান্নার কোনো ঝামেলাই নেই বন্ধুরা। ভাত তরকারি আছে, মুড়ি যে যার মতন সে তার খাবে বন্ধুরা, কোনো ঝামেলা নেই। সন্ধ্যে একটু টিফিন করে দেবো, তোমার হচ্ছে না মুড়ি চানাচুর এটাই হবে। তো এখন একটু রেস্ট নেবো, সবে সন্ধ্যে পড়েছে, সন্ধ্যাবেলা আমরা কেউ খাই না, তিন সন্ধ্যাবেলা খাওয়ার নিয়ম নেই, তো একটু পরে খাবো। এই যে আছে মুড়ি আর ঝুড়ি ভাজা মাখিয়েছি, তো এটা এখন আমি খাচ্ছি, আমার খিদে পেয়ে গেছে। আর সোনা মাম্মা তোমাদের দাদাভাই বললো ওরা নাকি মানে তরকারি দিয়ে খাবে, মানে মাংস তরকারি, ওই যে গিলে মেটের তরকারি দিয়ে খাবে, তো ওদের আলাদা দিয়েছে আর আমি এটা দিয়ে খাচ্ছি।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই সামনের দোকান থেকে নিয়ে আসলো, মুড়ি শেষ হয়ে গেছিলো, তো মুড়ি নিয়ে এসেছে, কুরকুরে এনেছে সোনা মাম্মার জন্য, আর নিয়ে এসেছে এই যে বাতাসা বন্ধুরা, লাল বাতাসা। তো আমাদের তিনজনের সবার শরীরটা গরম হয়েছে খুব, তো ওই ঠান্ডা করার জন্য নিয়ে এসেছি বাতাসা। এখন খুব গরম পড়ছে আর কাজও হচ্ছে, শরীর ঠান্ডা করতে হবে, লাল বাতাসা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। এগুলো জায়গার জিনিস জায়গাতে গুছাবো বন্ধুরা। এতক্ষণ শুয়ে শুয়ে আমি টিভি দেখছিলাম, এগুলো জায়গার জিনিস জায়গাতে এখন সুন্দর করে গুছিয়ে নেবো। তো বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো দুপুরে যা রান্না করেছিলাম সেসবই ছিল। তো মুড়ি তরকারি খেলো সোনা মামা, তোমাদের দাদাভাই ভাত খেলো, আমিও মুড়ি খেয়েছি বন্ধুরা, ভাত আর খাইনি রাতে। তো দুপুরে যা রান্না করছিলাম ওটা দিয়েই হয়ে গেল। রাতে তো বিছানা করে দিয়েছি, সোনা মামা শুয়ে পড়েছে। বন্ধুরা, তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।